আপনার টিকটক আইডিতে হাজার হাজার ফলোয়ার আছে, বাট আপনার ভিডিওতে ভিউ কম, লাইক কম, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই আপনার টিকটক আইডিতে কি কি সমস্যা রয়েছে তা খুঁজে বের করতে পারবেন। এর সাথে সাথে আপনার টিকটকে যে সমস্যার কারণে ভিউ কম হয়, লাইক কম হয়, সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করে নিজেই সমস্যার সমাধান করতে পারবেন। টিকটকের সমস্যাগুলো সমাধান করার কারণে আপনার প্রত্যেকটি ভিডিও ফর ইউতে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি দ্রুত ফলো করে দিবেন। বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে একটি টিকটক আইডি দেখাবো। আমি প্রোফাইল অপশনের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এই টিকটক আইডির প্রোফাইলে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার রয়েছে 5000 প্লাস, 39,000 প্লাস লাইক রয়েছে। সামান্য 5000 প্লাস ফলোয়ারে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ভিউ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 6000 প্লাস ভিউ, 39,000 প্লাস ভিউ। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন 1000 plus view, 6000 plus view, 23,000 plus view. এরপর দেখতে পাচ্ছেন 5000 প্লাস ভিউ। এরপর আমি আপনাদেরকে আরও নিচের দিকে দেখাচ্ছি 11,000 প্লাস ভিউ। যত নিচের দিকে যাবেন আরও বেশি ভিউ আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 11,000 plus view, 32,000 plus view, 35,000 plus view, 20,000 plus view. বন্ধুরা, এখন বলতে পারেন ভাইয়া আপনার টিকটক আইডিতে মাত্র 5000 প্লাস ফলোয়ার, সামান্য 5000 প্লাস ফলোয়ারে এত পরিমাণ ভিউ কিভাবে আপনার টিকটক আইডিতে হচ্ছে? এর কারণ হচ্ছে বন্ধুরা, আমার এই টিকটক আইডিতে কোনো ধরনের ভায়োলেশন নেই, কোনো ধরনের ওয়ার্নিং নেই, আমার কোনো ভিডিওতে রিস্ট্রিক্টেড নেই, যার কারণে কিন্তু আমার এই টিকটক আইডিতে প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে, প্রচুর পরিমাণে লাইক হচ্ছে, প্রচুর পরিমাণে কমেন্ট করতেছে মানুষ। বন্ধুরা, অনেকে টিকটক আইডিতে হাজার হাজার ফলোয়ার রয়েছে, তারা নিয়মিত ভিডিও আপলোড করে, বাট তাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউ হচ্ছে না, লাইক পড়তেছে না। এর কারণ হচ্ছে তাদের ভিডিওতে 100% সমস্যা রয়েছে, তাদের যে কোনো ভিডিওতে রিস্ট্রিক্টেড রয়েছে, যার কারণে কিন্তু তাদের অ্যাকাউন্টটি ফ্রিজ করে দেওয়া হয়েছে, তাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউ হচ্ছে না। বন্ধুরা, এর জন্য আপনাদেরকে বলবো, আপনাদের ভিডিওতে যদি ভালো পরিমাণে ভিউ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চেক করে দেখতে হবে আপনার টিকটক আইডিতে কোন কোন ভিডিওতে রেস্ট্রিক্টেড রয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আরও একটি টিকটক অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এই অ্যাকাউন্টের যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলোতে কিন্তু ভালো পরিমাণে ভিউ হচ্ছে না। এর কারণ হচ্ছে এই অ্যাকাউন্টে 100% সমস্যা রয়েছে, এই অ্যাকাউন্টটি ফ্রিজ করে দেওয়া হয়েছে। ভিডিওতে রেস্ট্রিক্টেড আছে কিনা এইটা চেক করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, ক্রিয়েটর টুলস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এরপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাকাউন্ট চেক নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্যানিং হচ্ছে, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটি স্ক্যান করতেছে।
অটোমেটিক কিন্তু আমার এই অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা তারা দেখিয়ে দেবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অটোমেটিক কিন্তু স্ক্যান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকমভাবে কিন্তু আপনারাও আপনাদের ভিডিওগুলো স্ক্যান করে নেবেন যে আপনার কোন ভিডিওতে সমস্যা রয়েছে সেটা কিন্তু তারা বের করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার তিনটা পোস্টে কিন্তু রেস্ট্রিক্টেড রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন রেজাল্টে চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাবো যে আমার কোন কোন ভিডিওতে রেস্ট্রিক্টেড রয়েছে। এই তিনটা ভিডিওতে আমার রেস্ট্রিক্টেড রয়েছে, যার কারণে কিন্তু আমার ওই চ্যানেলে ভালো পরিমাণে ভিউ হচ্ছে না, চ্যানেলটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। আমি হাজার ভিডিও ছাড়লেও আমার ওই ভিডিওতে আগের মতো ভিউ হবে না, লাইক পড়বে না। ভিউ লাইক বাড়ানোর জন্য অবশ্যই এই ভিডিওগুলো রিমুভ করতে হবে, ডিলিট করতে হবে। আর যদি আপনি মনে করেন যে আপনার এই তিনটা ভিডিও লিগ্যাল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখান থেকে আপিল করতে পারেন। আপিল কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট এই ভিডিওর উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপিল লেখা রয়েছে উপরের দিকে ডান পাশে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা সাবমিট বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপিল অ্যাপ্রুভ হয়ে গেছে, তাদের কাছে রিকোয়েস্টে চলে গেছে। তারা যাচাই বাছাই করে দেখবে যে আমার এই ভিডিওটা যদি লিগ্যাল থাকে সেক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওটার উপরে রেস্ট্রিক্টেড তারা উঠিয়ে দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা চাইলে আপনাদের ভিডিওগুলো ডিলিট করতে পারবেন। তো এখানে তো দেখতেই পাচ্ছেন কোন কোন ভিডিও, আপনারা আপনাদের প্রোফাইলে ঢুকে এই ভিডিওগুলো খুঁজে বের করে তারপরে আপনারা ডিলিট করতে পারবেন। ডিলিট করলে আপনার এই যে পোস্ট রেস্ট্রিক্টেড অপশনটি চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আরও একটি বিষয় দেখাই, আপনারা আপনাদের অ্যাকাউন্টটি আরও একভাবে চেক করে দেখবেন। আপনারা যে কাজটি করবেন, থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। এরপরে সাপোর্ট অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে সেফটি সেন্টারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে বন্ধুরা অ্যাকাউন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখান থেকে আপনারা চেক করে দেখবেন আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো ধরনের ওয়ার্নিং আছে কিনা, কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব ভালোভাবে চেক করে দেখবেন যে আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, টিকটক ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। যদি এই প্রবলেমগুলো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টিকটক ভিডিওতে ভালো পরিমাণে ভিউ হবে। আর যদি আপনার টিকটক ভিডিওতে রিস্ট্রিক্টেড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টিকটক ভিডিও কোনোভাবেই ভাইরাল হবে না, কোনোভাবেই ফর ইউতে যাবে না। এর জন্য আপনারা রিস্ট্রিক্টেড ভিডিওগুলো এখান থেকে দেখে দেখে ডিলিট করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটি আগের মতো কাজ করবে, আগের মতো আপনার টিকটক অ্যাকাউন্টের ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।